আমল বেশি করতে পারেন আর না পারেন, এই আমলটি কখনোই ছাড়বেন না। প্রত্যেক দিন নিয়মিত এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে মহা পুরস্কার দিবেন, ভাগ্যটা পরিবর্তন করে দিবেন। আমল বেশি করতে পারেন আর না পারেন, এই আমলটি যেন কখনো না ছোটে। ও আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এই শ্রেষ্ঠ আমলটি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মহা পুরস্কার দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, খসলাতানি আও খল্লাতানি লা ইউহাফিজু আলাইহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটি বিষয় এমন, যদি কোনো মুসলমান সব সময় দুটি বিষয় যদি আমল করে, এই দুইটি আমল যদি প্রত্যেকটা ইমানদার নারী পুরুষ প্রত্যেক দিন যদি আমল করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমলটি করলে কি হবে? ইল্লা দাখলাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি আমলের কারণে সাত সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন, মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে আসতে আসতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুমা ইয়াসিরুন ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল। কিন্তু আমলগুলা খুব সহজ, ছোট্ট আমল, কিন্তু আমল করনেওয়ালা আমলগুলা করবে এমন ইমানদার নারী পুরুষের সংখ্যা খুবই কম, খুবই কম। কিন্তু আমলগুলা খুব সহজ, জান্নাতে প্রবেশ করবে, কিন্তু আমলকারীর সংখ্যা হবে কম। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আমলগুলো এই আমলগুলা করার মতো লোক খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে, শুধুমাত্র কিছু আল্লাহর প্রিয় বান্দা আমলগুলা করবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমলগুলা সহজ, কিন্তু আমলগুলা সহজ ঠিক আছে, কিন্তু আমল করনেওয়ালা সংখ্যা ব্যক্তি কম থাকবে কেন? আল্লাহর রসুল বলছেন, যখন আমলগুলা করবে, করার সময় হবে, শয়তান তাদেরকে ধোকা দিয়ে তাদেরকে বের করে দিবে। এক নম্বর আমল হলো, ফি দুবুর কুল্লি সলাতিন আশরান ওয়া ইয়াহমাদু আশরান ওয়া ইউকাব্বিরু আশরান ফাযালিক। আমলটি হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে নামাজের পরে, ফরজ নামাজের পরে দশ বার পড়বেন সুবহানাল্লাহ, দশ বার পড়বেন আলহামদুলিল্লাহ, দশ বার পড়বেন আল্লাহু আকবার। কতবার? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দশ বার এভাবে পড়বেন সুবহানাল্লাহ, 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 দশ বার। এমন করে দশ বার পড়বেন আলহামদুলিল্লাহ, এমন করে দশ বার পড়বেন আল্লাহু আকবার। ও আমার মা বোন, এ আমলটা কি কঠিন না সহজ? আপনাদেরকেই প্রশ্ন দিলাম, আপনারা প্রশ্নের জবাব দেন। আমলটা কি কঠিন নাকি সহজ? আমলটা করতে দুই মিনিট অথবা তিন মিনিটের বেশি লাগবে না। এই আমলটা এক নাম্বার আমল। দুইটি আমলের এক নাম্বার আমল হলো ফরজ নামাজের সালাম ফিরানোর পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পড়বে। পড়লে আল্লাহর জান্নাতে আল্লাহ পাক প্রবেশ করাবেন। রসুল বলছেন এই আমল করার সংখ্যা ব্যক্তি কম থাকবে। নবীজি বলছেন নামাজ পড়ার সাথে সাথে, সালাম ফিরানোর সাথে সাথে শয়তান তাদেরকে ধোকা দিবে। দোকান খুলতে হবে, ঘরে কাজ আছে, মাঠে কাজ আছে, ঘাটে কাজ আছে, অফিস অফিস আদালতে কাজ আছে। মহিলাদেরকে সংসারের কাজের ঝামেলার কথা মনে মনে করিয়ে দিবে। এজন্য তারা আমলটির কথা ভুলে যাবে। আমলটি মিস করবেন না। প্রিয় মা বোনের আমার, দুই নাম্বার যে আমল ভালো করে শুনুন। দুই নাম্বার আমল হলো রাত্রেবেলা যখন ঘুমাবেন, রাতের বেলা যখন ঘুমাবেন, ঘুমানোর আগে তেত্রিশ বার পড়বেন সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বেন আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়বেন আল্লাহু আকবার। রাতের বেলা ঘুমানোর আগে কি পড়বেন? তেত্রিশ বার পড়বেন সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বেন আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়বেন আল্লাহু আকবার। হযরতে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহগুলা তার হাতের আঙ্গুল দিয়ে গনে গনে পড়তেন। নবীজি হাতের আঙ্গুল দিয়ে এভাবে গনে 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 পড়তেন। আপনি এভাবে গনে গনে পড়বেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুইটি আমল যারা করবে তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, তারা জান্নাতে যাবে। হাদিসটি পেয়ে যাবেন সুনানে আবু দাউদ শরীফের হাদিস চার হাজার নয়শো একাশি নাম্বার হাদিস। সুনানে আবু দাউদ চার হাজার নয়শত উনানব্বই নাম্বার হাদিস। আল্লাহু আকবার। এটা করলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। এবার আসুন, যারা গরিব আছেন, অসহায় আছেন, অভাব অনটনে আছেন, কি আমল করবেন?
আমলটি করবেন ভালো করে শুনুন, আমলটি বলছি। এক নম্বর আমল হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলা করবেন, দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। তারপরে রাতের বেলা যখন এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে যখন ঘুমাবেন, ঘুমানোর আগে সুন্দর করে একবার অজু করে নিবেন। সুন্দর করে একবার অজু করে নিবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। অজু যদি নবীর তরিকা মতো করতে পারেন, দুইটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা ঘুমানোর আগে দশ বার সূরা ইখলাস পড়বেন। বিসমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস দশ বার পড়বেন। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন।
সূরা ইখলাস পড়লে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন, নবীজি ভালোবাসেন। এই সূরা ইখলাস দশ বার যদি পড়েন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা আমল দেন, আমি যেন ধনী হয়ে যাই, আমার যেন ধন সম্পদ যেন বেড়ে যায়। আল্লাহ রসুল বললেন, সাহাবী তুমি সূরা ইখলাস পড়ো। ওই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর আগে দশ বার সূরা ইখলাস পড়ে, যখনই অবসর থাকে সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে আল্লাহ রসুলের কাছে আসলেন, আয়েশা সূরা ইখলাস আমল করে রসুলুল্লাহর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে সূরা ইখলাসের আমল দিয়েছেন, শ্রেষ্ঠ একটি আমল দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাস পড়ে আমি সূরা ইখলাসের আমল করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমি যে এত অল্প সময়ে ধনী হব আমি সেটা কোনোদিন কল্পনাও করি নাই। আল্লাহু আকবার। এজন্য রাতের বেলা ঘুমানোর আগে দশ বার সূরা ইখলাস পড়বেন, তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম দশ বার পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি করুন, আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দিবেন, ধন দৌলতে বরকত দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।